4 বাল্বের ইঞ্জিন, অর্থাৎ এখানে 4টা বাল্ব রয়েছে এবং ডিআরএল লাইটটাও দেখেন বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, টুরিস্ট কাপল বিডির পক্ষ থেকে আজকে আমরা হিরোর শোরুম তেজগাঁয়ে এসেছি এবং এখানে আমরা হিরোর নতুন যে বাইকটা লঞ্চ হয়েছে, অর্থাৎ আগে যেটা থ্রিলার নামে ছিল, এখন হচ্ছে যে এটা xtreme নামে যে 160টা বাইকটা এসেছে, সেটি আমরা আজকে দেখতে এসেছি। ফিজিক্যালি আসলে আগের থেকে সিটিং পজিশনটা অনেক কমফোর্ট, এখন সিঙ্গেল সিট করা হয়েছে, আগে স্প্লিট সিট ছিল। তো আমার মনে হয় এখন পিলিয়ন বসলে এখানে আসলে কমফোর্টলি বসতে পারবে। এবং 160 আর এখানে ট্যাগ দেওয়া রয়েছে। আর পাশাপাশি মোটামুটি আর বাকি সব কিছু অলমোস্ট আগের মতোই রয়েছে। সিঙ্গেল চ্যানেল এবিএস এর জায়গায় এখন হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস করা হয়েছে। এখানে হচ্ছে যে পিছনে দেখতে পাচ্ছেন যে ডুয়েল চ্যানেল এবিএস এর দেওয়া রয়েছে। আর মাফলারটা অর্থাৎ হলারটা আগের মতোই রয়েছে, সাইলেন্সার পাইপ দেখতেই পাচ্ছেন। আর পিছনের টেল ল্যাম্পটা চেঞ্জ করা হয়েছে, পিছনের টেল ল্যাম্পটা চেঞ্জ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে পিছনের যে সাইডটা, এইটাই আপনার হচ্ছে যে চেঞ্জ করা হয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে পিছনের টেল ল্যাম্প সহ এই সিস্টেমটা চেঞ্জ করা রয়েছে। এবং মিটার দেখতে পাচ্ছেন, মিটারের আগের যে একটা কমপ্লেন ছিল যে মিটারটা আসলে খুব একটা বেশি আলো দেখা যায় না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মিটারটা আসলে খুবই প্রিমিয়াম করা হয়েছে, অর্থাৎ মিটারের যে ব্রাইটনেস সেটি আগে থেকে অনেক বাড়ানো হয়েছে। আমি আরেকবার আপনাদেরকে অন অফ করে দেখাই। মিটারটা এখন খুবই সুন্দর দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি রাতে অথবা দিনের বেলা খুবই স্মুথলি মিটারের আলো দেখতে পারবেন। আর মোটামুটি আর সব কিছুই আগের মতোই রয়েছে, তবে ইউএসডি ফক সাসপেনশন পাচ্ছেন সাথে। এবং 2,40,000 টাকায় ভালো একটি পাওয়ারফুল বাইক চান, সেক্ষেত্রে এই বাইকটি আপনি চুজ করতে পারেন। কারণ হচ্ছে যে এটির হর্স পাওয়ার এবং টর্ক সব কিছু মিলে বাইকটি 160 সেগমেন্টে একটা ভালো বাইক হতে যাচ্ছে, যেটি হচ্ছে যে ভ্যালু ফর মানি। এবং এই যে আরেকটি কালার রয়েছে, এটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম সেটি ছিল ব্ল্যাক কালারের, এটা হচ্ছে গোল্ডেন কালারের টি নতুন একটি গ্রাফিক্স দেওয়া হয়েছে। ডুয়েল চ্যানেল এবিএস 2,40,000 টাকায়, USD fork, side stop cutter sensor, plus হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি, এবং সবচেয়ে ফাস্টেস্ট 0 to 60 এবং 0 to 100 সবচেয়ে ফাস্টেস্ট বাইক এই বাইকটি, যেটি হচ্ছে যে অন্য কোনো বাইকে বাংলাদেশে ইয়ামাহা, সুজুকি বা অন্য কোনো ব্র্যান্ডের বাইকে কিন্তু এই 2,40,000 টাকায় এই ফ্যাসিলিটিটি নেই। হ্যাঁ, তো আমি মনে করি যে আপনারা যে কেউই এই বাইকটি পারচেস করতে পারেন, যেহেতু এর বিল্ড কোয়ালিটিও প্লাস্টিক কোয়ালিটিও যথেষ্ট প্রিমিয়াম মনে হচ্ছে। এবং এখানে যে ট্যাগটি দেখতে পাচ্ছেন হিরো, একটি কিন্তু খুব প্রিমিয়ামভাবে দেওয়া রয়েছে, xtreme লেখা, hero xtreme লেখা। তো আসলে আমি এখন আপনাদেরকে বাইকটিতে উঠে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কীরকম ফিল হচ্ছে বাইকটি। সিটিং পজিশনও খুবই কমফোর্ট। এটা আমার কাছে হুন্ডার যে হর্নেট 2 পয়েন্ট, এই হর্নেট 2 পয়েন্টের মতোই আমার কাছে মনে হচ্ছে অনেকটা। কিন্তু হর্নেট 2 পয়েন্ট 3 লক্ষ, অলমোস্ট 3 লক্ষ টাকা, 2,89,000 টাকা। সে অনুযায়ী এটা 2,40,000 টাকায় আমি মনে করি যে one of the best deal হবে। যদি আপনারা এটি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। তো আমি পরবর্তীতে আপনাদেরকে টেস্ট ড্রাইভ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে বাইকটি চালায় কতটুকু, মানে আগের থেকে কতটুকু বেটার বা ভালো, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই বাইকটি নতুন লঞ্চ হয়েছে, সেজন্য এই বাইকটির ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।